তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও অনেকদিন পর। তো এটা তো দেখলেই লাইভে। তো আজকে বক্স একখানা বলেছিলাম ছাড়বো, সেটা ছাড়বো। আর এদিকে প্লাই রাখা আছে তিনটে তিরিশ মালের সেট, যেটা বললাম ভিডিওতে বলেছি। তো চলো দেখো কেমন কি হয়েছে। আর এই যে মালিক, ওইটা মালিক। আর এটা কি বেড়াতে এসছো নাকি? ওই তো পাড়ায় বেড়াতে এসছে, আর বাড়ি সারগুড়িয়া, ওই জন্য বললো যাই একবারে বক্স নিয়ে আসি। তো এই যে বক্সটা, এই সাইডটা, এবার সাইডটা ঠিক আছে, বোঝা যাচ্ছে আলো আলো ইয়ে দিয়েছি। তো এটা বাপনদার এই ডিজাইনটা পছন্দ, ওই জন্য এই ডিজাইনটাই করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ফার্স্ট জানুয়ারি ভেবেছিল ফার্স্ট জানুয়ারি আগে রেডি করতে পারবে না, কিন্তু রেডি হয়ে গেছে যেহেতু, ভাড়া করলে অবশ্যই যোগাযোগ করবে। মালটা সাতটা হাজার দিয়ে বাজাবে। এটা হাটগাছা কুশোডাঙ্গা, তাই তো? কুশ কালনার পাশে, অম্বিকা কালনার পাশে আমাদের এই সাইডে।
অঙ্কিতা সাউন্ড
অঙ্কিতা সাউন্ড, মালিক বাপনদা। তো সামনে নেট লাগানো নেই, নাহলে সামনেটাও গিয়ে দেখাতাম। এই দু সাইডই, ওই সাইডটাও দেখালাম, এই যে এই সাইডটাও নীল।
নতুন তিরিশ বলো
হুম, নতুন তিরিশ, আবার কি বলবো।
তোলো তোলো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমি বাপনদার নাম্বার দিয়ে দেবো। এটা অঙ্কিতা সাউন্ড, কুশোডাঙ্গা, অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
এই যে এটা মালিক, দুজনেই এসছে নিতে। ভুলেদা খেলতে গেল তাই, না হলে এত কষ্টই হতো না সাজাতে, বুঝলা? তো এর চেকিংটা কবে হবে?
চেকিংটা করবো, গিয়ে ফিকাল ফিকাল লাগাই, লাগিয়েটে চেকিং করবো, ডাকবো তোমার।
আচ্ছা আচ্ছা, বলে দেবে, আমি অবশ্যই ভিডিও ছেড়ে দেবো।
এই পেজতে নাম ফাম লিখবো।
আচ্ছা, লিখবে আবার?
হুম, লিখবো, পেজদের নামটা বসাবো,
নামটা লিখলে ডিজাইনটা ভালো লাগবে।
ভালো হবে না?
তাহলে এমন ডিজাইন করলা নাম লেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্টে।
আর ডিজাইনটা কেমন হয়েছে বলবে। এটা বাপনদার পছন্দের, এর আগেও এই ডিজাইন করেছি একটা। তো চলো টাটা, ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। আর ওদিকে ক্যাসেটের কাজ চলছে, আসো দেখাই। এই যে প্লাই রাখা আছে দেখিয়ে দিলাম, এরপরে বক্সগুলো আসছে দেখতে থাকবে। আর এইটা খুব তাড়াতাড়ি চেকিং হবে, জানুয়ারিতে টার্গেট আছে, ফার্স্ট ফিল খাটবে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা সাউন্ড অপারেটর দেবাদার ভাই আজকে এসছে ক্যাসেট নিতে। এই ক্যাসেটগুলো যাচ্ছে, নতুন ক্যাসেট, চালাবো, চাপ নেই, একটু বাজিয়ে দেখাবো। এই এখনো কিছুই হয়নি, যাচ্ছে এটা আর কি, ফার্স্ট জানুয়ারির মধ্যে কমপ্লিট দেবো। ওরা এসছে এই রাত্রিরে। এই যে এখনো এইগুলো যাদের অর্ডার রয়েছে এদিকে রয়েছে। তো এটা সাউন্ড অপারেটর, কালকে চেকিং আছে, পাল্লা রোড, হ্যাঁ পাল্লা রোড, পূর্ব বর্ধমান, হ্যাঁ সর্মস্তপুর।
সর্বস্ব।
দুপুরবেলা চেকিং, যারা ভিডিওটা দেখছো অবশ্যই চলে যাবে। এটা দেবাদার ভাই, সাউন্ড অপারেটরের মালিকের ছোট ভাই, তো এসছে এই কালকে চেকিং বলে আজকে রাতেই ক্যাসেট নিতে এসছে। তো ডায়লগটা এখন শোনাতে পারছি না, বাকি জিনিসগুলো শোনাচ্ছি, দেখো। করেছো তো দেখো ক্যাসেটগুলো বাজাচ্ছি, কি কি ক্যাসেট হলো। আগে ডিজে দিয়ে শুরু করছি একটা, না সরি ঢাকটা দিয়ে শুরু করি, যেভাবে স্টার্টিং হয় আর কি। মেশিনটাও যেন
মহাদেবের চরণে তারপরে বন্দনা করি, মহাদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি।
কপিরাইট আসবে, একটু গুটিয়ে দিই গানগুলো, ঢাকটা দিয়ে শুরু করি।
ভূতল বন্দন পাতাল বন্দন।
এখানে একটা দেবাদার রিকোয়েস্ট ছিল, ওই গানটা পরে আসবে, আজকে একটু কারণের জন্য দিতে পারিনি, ওটা অন্য ক্যাসেটে দেবো। তো এটা স্টার্টিং ক্যাসেট, বেশিক্ষণ ইয়ে করছে না, ঢাকটা জাস্ট একটু প্লে করে দেখাবো।
দেখতে থাকো। আমার টিনের ঘর একটু ঝনঝন করে। আচ্ছা, ঢাকের খামটা কোথায় রাখলাম? একটুখানি ধৈর্য ধরে দেখো তোমরা। এরপরে দেখাচ্ছি, এবার চোঙের ক্যাসেট দেখাচ্ছি মুখোমুখি। সব রকমই আছে, মানে প্রথম ফিল্ডটা বাজানোর জন্য ওই গান কপিরাইট দেবে তার জন্য। তো এই ম্যাজিক বাঁশুড়ি গানটা কপিরাইট দিয়েছে, ওই জন্য ভয়েসটা কমিয়ে দিলাম, ঠিক আছে, ওভার ভয়েস দিতে হলো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। চলো দেখো, ডাকছি আমি কপিরাইট না দেয় সব কটা দেখে নাও। দুটো দেখালাম, এবার দেখাচ্ছি পুরুলিয়া।
ষোলো বয়সী হয়েছি রূপসী।
তো দেখে নিলে এটা পুরুলিয়া কি অ্যালবাম, এক সাইডই থাক, টাইমে ভিডিওটা বড় হবে। এই প্রথম দেবাদার রিকোয়েস্ট ছিল, দাদা আমি বাইরে আছি, দুবাই আসছি, এই সরি কোথায় আছে গো বাইরে, দুবাইয়ে।
দুবাই।
তো একটু আমায় দেখিও ক্যাসেটগুলো কেমন কি করলে, একটু চালিয়েও দেখিও। এটা ওল্ড, এখনকার ছেলেদের বুঝতেই পারছো পুরুলিয়াগুলো দেয়া জাতির জন্য। একটু শোনো, আমি একটু বেটা বাড়াই, বুঝতে পেরেছো কেমন গান আছে। এইটা এবার দেখাচ্ছি মিউজিকে যাচ্ছি। এই প্রথম মিউজিক বেস চেক করে দিচ্ছি, তো দেবাদার জন্য বলেছিল, রিকোয়েস্ট করেছিল তাই। রিপিটটা দেখে নাও কি আছে।
দেখে নিলে এগুলো বেশি শোনাবো না মিউজিকগুলো। আচ্ছা, আর একটা ক্যাসেট আছে মিউজিকের, এটা মনে হয় সিঙ্গেল মোটা গুলিটা আছে, এটা মোটা গুলি আছে, এটা মোটা জল আছে। এখনো ক্যাসেট যাবে মিউজিক মিউজিকের, আজকে সব কমপ্লিট হয়নি, আমি ছিলাম না, যাও এসে গরম গরম কারেন্ট সাপ্লাই দিলাম। এবার দেখাচ্ছি নতুন বেস দু হাজার। চলো আর বেশি বেশ বেশি দেখানো যাবে না, হালকার উপরে রানিং এ এইটুকুই থাক, বাকিটা বক্সে শুনবে। এটা আছে, আচ্ছা বেস দেখাচ্ছি একবারে, বেসগুলো দেখিয়ে দিই তারপরে যাব। এটা আছে টান বেস, দেখে নিয়েছো। আর টিনের ঘর একটু ঝনঝন করছে এই আর কি। যা কি বেশ চালু হয়ে যাচ্ছে গো। এটা সিগারেট আমি শোনাই না, তাও খেলে হয়ে গেল, কিছু করার নেই। বুঝতে পারছো কিরকম কালেকশন করা আছে। আচ্ছা আরো দেখাচ্ছি, এখনো ক্যাসেট শেষ হয়নি। আচ্ছা আর একটা বেস আছে, এটা মোটামুটি সবাই চেনে, তাই একটু হালকা করে শুনে নাও, ব্যাস এইটুকুই। আর এদিকে আছে কি আছে দেখে নিই। এটা দেবাদার ফেভারিট, খুব পছন্দ। আচ্ছা এটা স্ট্রোকটা আছে, ব্যাস এইটুকুই। এবার বুঝতে পারলে কেমন কালেকশন দেওয়া আছে, সব আলাদা করা আছে, দেবাদা যেমন বলেছে সেরকমই। তিনটে ক্যাসেট ছটা বেশ। গান এখনো প্রচুর হবে, গান দিন। একটা জিতেন্দ্র সিক্স, মানে গানে কোনো কমতি নেই, যে একটা ফিল্ডে যেগুলো লাগবে সেগুলোই করে দিয়েছি। আর দেবাদার স্পেশাল ডায়লগ কালকে শুনতে পারবে, এখন আর শোনাতে পারলাম না, ওই ক্যাসেটটা এখন করবো বসে বসে। আচ্ছা এটা অক্ষয় কুমার, এই একটা ক্যাসেট এইটাতে করেছি, এটা নাচের জন্য তো একটু কম দেওয়া আছে।
হবেন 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 হবেন।
এটা এই মেশিনটা সবকটা এক মেশিনের হলো, এইটা আলাদা, এই জন্য কোয়ালিটিটা আলাদা, মানে কোয়ালিটি ভালো।
রিমিক্স
একটা অক্ষয় কুমার হিট নাচের জন্য। চলো দেখালাম সব ক্যাসেট। এবার দাও, আমাকে দাও একটু। তো ভিডিওটা অনেকটা বড় হলো, কেউ কিছু মনে করবে না। এই প্রথম আমি পুরোভাবে দেখালাম একটা সেটের ক্যাসেট, মানে এখনো হয়নি কমপ্লিট। আর এই যে এদিকে এখনো ধরো না এইসব পাটে পাটে করা আছে, এগুলো যাদের যা লাগবে আরও কাজ রাত জেগে হবে। একটা সাউন্ড অপারেটর কেউ ভাড়া করতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, দিয়ে দেবো। না একদম নতুন সেট মার্কেটে আসছে, কালেকশন পর্যন্ত দেখিয়ে দিলাম, এরকম কেউ দেখায় না, শুধু দেবাদা একটু দেখবে বাইরে থেকে, ওই জন্য দেবাদার ভাইয়ের মুখ দেবাদার একই সেম। চলো টাটা, ওদের অনেক দূর বাড়ি, আর ইয়ে করবো না, ওদের ছাড়তে হবে। চলো লাভ you, সবাই ভালো থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে।
তো ফ্রেন্ডস, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ আজ স্টেবিলাইজার ডেলিভারি আছে। তো এটা যাবে চন্দননগর আরেনা সাউন্ড। তো জগৎরাজের হাত দিয়েই অর্ডারটা এসছে কিশোর মাইকের কাছে। তো এই ধরনের যদি স্টেবিলাইজার দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবে। তো আর আরেনা সাউন্ড চন্দননগর যদি কেউ ভাড়া করতে চাও তো এই দাদার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো। তো দেখতেই পাচ্ছ এটা কিশোর মাইকের দোকান। তো এখানেই স্টেবিলাইজার তৈরি হয়, আর অর্ডারটা জগৎরাজ ভোলাদার হাতেই তৈরি হয়েছে। তো এটা হচ্ছে আট কেবি, দেখতেই পাচ্ছ একদম লাইট লাগিয়ে, ডবল মিটার ডবল রুটার লাগিয়ে রেডি। আর কেউ যদি আরেনা সাউন্ড ভাড়া করতে চাও চন্দননগরে, তো নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারো।
দেখে শুনি কি ওরা দেখে শুনি কি করে?
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ মালটা ডেলিভারি যাচ্ছে।